আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার Dental View থেকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা কিন্তু আসলেও একটা নতুন ভিডিও, পুরনো টপিক নিয়ে কথা বলছি না। আজকে কথা বলবো যে টপিকটি নিয়ে, সেটা হচ্ছে দাঁতের রিলেটেড। এখন অনেকে আমাকে কোয়েশ্চেন করেন যে আপু আপনি তো সবসময় বলেন যে এইভাবে দাঁত ব্রাশ করেন, সেভাবে দাঁত ব্রাশ করেন, এভাবে দাঁত ব্রাশ করতে হয় না, তো আমি তো আপনার বলা মতো সঠিক পদ্ধতিতে দাঁত ব্রাশ করি, তবুও কেন বলেন তো আমার মুখে মাড়ি দুর্বল হয়ে যাচ্ছে বা হচ্ছে ক্যাভিটিস হচ্ছে বা ময়লা জমে আছে, কি করবো বলেন তো? এইটার একটা কিন্তু উপায় আছে। আরেকটা প্রবলেম যেটা আমি বলি নাই, তবে আজকে সেটা নিয়ে কথা বলবো। কিন্তু আমাদের এটা নিয়ে অনেক আগে অনেক ভিডিও ছিল, হয়তো বা আপনারা স্কিপ করে গিয়েছেন, তবে আমি আজকে আবার দেখিয়ে দেবো। আচ্ছা, ফ্লস শুনতে একটু অদ্ভুত মনে হলেও যারা আমাদের পুরনো ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চিত হয়ে যাবেন ফ্লস আসলে কি। তো আমরা প্রতিনিয়তই কি করি? ব্রাশ করি, রাইট? আমরা যে ব্রাশ করি, এই যে আমাদের ব্রাশ, অ্যান্ড ব্রাশটা অবশ্যই এরকম সফটি হ্যান্ডি ব্রাশ হইতে হবে। দেখেন কতটা সফটি হ্যান্ডি, আমি জাস্ট ফোকাস করাচ্ছি। ওকে, এরকম ব্রাশ দিয়ে আমরা কি করি, এইভাবে মাজি, যারা কি বা সঠিকভাবে ব্রাশ করতে জানে আর কি, হ্যাঁ, এভাবে মাজি slowly slowly and upper side and roof side, হ্যাঁ, স্লোলি স্লোলি করে থাকি। তো তারা বলেন যে আপু আমি তো সঠিকভাবে ব্রাশ করি, তারপরেও কেন বলেন তো আমার হয় মুখে হচ্ছে ইয়া হয়ে থাকে। তো ফ্লস জিনিসটা হচ্ছে এমন এক ধরনের মেডিকেল সুতা পাওয়া যায়, ওটাকে ফ্লস বলে। তো এই ফ্লস হচ্ছে, আপনি যেহেতু আমার এখন কাছে ফ্লস নেই, আমি তাও একটু বুঝিয়ে দিচ্ছি। ফ্লসটা ধরে এই পাশে দাঁতের অপর সাইড থেকে এই পাশে ধরে এভাবে করে একটার পর একটা এভাবে করে টানবেন। আমি ফ্লস দিয়ে অবশ্যই দেখিয়ে দেবো, আমার হাতে কাছে এখন ফ্লস নেই তাই দেখাতে পারছি না। তবে ফ্লস জিনিসটা হচ্ছে এমন যে আমাদের দাঁতের এই যে মাঝখানে আছে সেটা আমরা এইভাবে ধরে সুতোটা জাস্ট ফাঁকা ফাঁকে দিয়ে জাস্ট এইভাবে একটা দুইটা করে ক্রক করব। তো এতে করে কি হবে, আমাদের দাঁতের মাঝ বরাবর যেই ময়লাগুলো লেগে আছে, কারণ ব্রাশ করি তো আমরা হচ্ছে উপরে নিচে সাইডে ব্রাশ করি, তো আমাদের উপরের পার্টগুলো ক্লিন হয়ে যায়। আমাদের যে দাঁতের যে এই পার্টগুলো, দাঁতের যেই পার্টগুলো আছে সেগুলো কিন্তু ক্লিন হয় না। যেমন এই যে এই পার্টগুলো ক্লিন হয় না। তো এই পার্ট ক্লিন করার জন্য ফ্লস ইউজ করা হয়। তো অবশ্যই এই ব্যাপারটি নিয়ে আমি ফ্লস নিয়ে অবশ্যই দেখাবো। তো যারা যারা হচ্ছে এই ব্যাপারটা জানতেন না তাদের জন্য ক্লিয়ার করে দিলাম। তো আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। সবাই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের টিকটক এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ডেন্টাল ভিউর পাশে থাকবেন, নিজের দাঁতের যত্ন নেবেন, দাঁত সুন্দর রাখবেন, তো আপনার মনও সুন্দর থাকবে, আপনিও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।